একদা মুসা আল আল্লাহ তালার কাছে মোনাজাত করে বললেন হে আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে দুনিয়াতেই পার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন তখন জিব্রাইল আলেসাল্লাম আগমন করলেন এবং বললেন হে মুসা অমুক এলাকার অমুক কসাই ব্যক্তি হবে তোমার জান্নাতের সঙ্গী এ কথা শুনে মুসা আলেসাল্লাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই তার জানার আগ্রহ হল যে কসাই লোকটি কী এমন আমল করে যার বদলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে মুসা আলেসাল্লাম ঠিকানা মোতাবেক উক্ত কসাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন যুবক বয়সী একজনকে গোস্থ বিক্রিতে অবস্থায় দেখতে পেলেন মুসা আলে সাল্লাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে যখন সন্ধ্যা নেমে এলো তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হল মুসা আলেসাল্লামও উক্ত কসাইয়ের পিছু নিলেন নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন কসাই লোকটিও রাজি হয়ে গেল কসাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো যাতে একটি বৃদ্ধা ছিল বৃদ্ধাকে ভালো করে গোসল করালো তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো। খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল মুসা আলেসাল্লাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড় বিড় করে কি যেন বলছে বয়সের ভারে নুবজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বুঝা যাচ্ছিল না এরপর কসাই ব্যক্তি মুসা সাল্লামকে মেহমানদারি করালেন তার সামনে খানা পেশ করলেন খানা শুরু করার আগেই মুসা সাল্লাম জিজ্ঞাসা করলেন এ বৃদ্ধা কে কসাই লোকটি জবাব দিল আমার মা আমি তার খেদমত করি মুসা সাল্লাম জিজ্ঞাসা করলেন একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বিড় করে কি বলছিল কসাই জবাব দিল আমি যখনই মায়ের খেদমত করি তখনই তিনি বলেন আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে নবীর সঙ্গী বানান মূসা আলহসাল্লাম বললেন হে যুবক আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি আল্লাহ আল্লাহতালা তোমার মায়ের দুয়া কবুল করেছেন আমি আল্লাহ তালার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম তখন আল্লাহ তালা তোমার কথা বলেছেন আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম কিন্তু আমি তোমার মাঝে মায়ের খেদমত ছাড়া কোনও বিশেষ আমল খুঁজে পাইনি এর মানে হল মায়ের খেদমতের পুরস্কার হিসেবে আল্লাহ আল্লাহতালা তোমাকে জান্নাতে আমি মূসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন